হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করবে। তো তোমরা অনেকেই কমেন্ট করছো দাদা ভিডিও টিডিও আসছে না, কি ব্যাপার একদম। তো ভিডিও কি করে আসবে এখন বুঝতেই পারছো যে মানে হালকা সালকা একটু চাষা করে ছোটোখাটো ছেলা বডি। আর আমি এখন চলে এসেছি বিড়া বাঁধতে। তো তো তোমাদেরকে আজ ব্লগটা এটাই দেখাবো যে আমি কি কি কাম করি আর কেন ভিডিও আসে না। আসল আরে বাপ কি বলবো, সকালে সন্ধ্যাতে শুধু কাম কাম করে মানে ভিডিও রাইতে যায় এখানে খাই হয়ে ঘুমাই, তো ওই জন্য হয় না। তো চলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি করি, কি কাম করি, মানে কি কাম এখন বুঝতে পারছো। চাষা করে ছিলাম মানে বিড়া বাঁধা কাটা আনা আনি সব কিছু কাম করতে হয়। তো এখন দেখতে পাচ্ছি আমার বাইকটা, এখন আমি আছি এই জায়গাটায়, এটা হচ্ছে তোমার আমার বাইকটা এখানে আছে এখন। আর ওইদিকে হচ্ছে হুল্লির টাইড মানে পাকা এরোড্রাম যাকে বলো, তো এটা আমি আলি। আর আমাদের এখানে একটা ক্ষেত আছে এখানটায় পাশে ঘরে। তো আমি এখন ওই জায়গাটায় চলে আসি। তো তোমরা ভিডিওটা পুরো বনে থাকো। তো চলো কি কি করছি। আর ওইদিকে আমার মা আছে, বাবা নাই আছে, কারণ বাবা বাবাই করে নাই, শুধু হালতাল বাইরে মানে কি বলবো শুধু লাগাই দেবে, আনা আনি কাটাকাটি সব দায়িত্ব আমাকে, ঘর রান্না পর্যন্ত একদম ঝাড়া পর্যন্ত। তো বাবাই করে না, বাবা থাকে না এবারে। তো চলো কি কি করছি দেখতে থাকো। তো চলো এখন আমি যাবো ক্ষেত, খেতে চলো দেখছি কীরকম, মানে এইদিকের ক্ষেতটা আমি অনেকদিন পরে আসছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যখন পৌঁছে গেছি ক্ষেত দেখতে পাচ্ছি তিনটা ক্ষেত আছে এখানে, ছোট ছোট একটা দুটা আর ওপারটা তিনটা। তো চলো এখন বিড়ালা বাঁধবো, তারপর তোমার সঙ্গে দেখা হয়েছে।
তো তোমাদেরকে বলি যে বিড়া বাঁধে আমি তোমাদের সাথে কথা বলছি। তো বিড়া বাঁধে নাই, কালকে ভোরে আমি ভুরি মানে ই করে থকে তাকে ঘর যায়। আজকে তারপরের দিন তোমাদের সাথে কথা বলছি, দেখতে পাচ্ছ ভিডিও। এ সকালে চলে এসেছি ঘুরে ওই বিড়া লাগে আনতে। আর দেখতে পাচ্ছ এখানে এখন কাড়া চড়া আছে। এমনি ব্লগ ভিডিও তোমরা আশা করি দেখো না, তো ফার্স্ট টাইম আমিও দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছি তার বাবা, দেখো এটা হচ্ছে গরুর কাড়ার গাড়ি। তো এই গাড়িটা এলে লোড করবো আর লাগবো। তো যারা যারা মানে কোনোদিনও দেখো না, তবে আশা করি পুরুলিয়ার লোক হলে অবশ্যই দেখবে বা আশপাশ। তো দেখতে পাচ্ছি এখন আমি কাড়া বাগাল করছি। কাড়ালা আমাদের লাই মামুদে বটে। তো আমি বাগাল করছি আইছি, মানে আমাকে এখন কাড়ালা ভালতে হবে, আর যারা লোড করা হলে গাড়িটা নিয়ে যাবে। দেখতে পাচ্ছি আমি এখন কাড়ার কাছে আছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন মানে সকালে সন্ধ্যা দেবো, এখন কাম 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 কাম, ঘুমাতে শান্তিতে পাই না এখন। তো ভোরে সকালে কোনো কোনো ঠান্ডায় লোক পেশাব করতে ডর বাইরে না। আর আমাকে ডাং ঠেঙ্গায় গাড়িটা ওদের গাড়ি লোড হচ্ছে, ওই জন্য ভিডিও আসে নাই। তো তোমরা কমেন্ট করে যে ভিডিও আসে নাই কেন সকালে এখন মানে সন্ধ্যা দেখো কাম কাম আর একটাই কাম এখন চাষের কাম। তো এই কামটা যতদিন না আমাদের সাকসেস মানে পুরো আছে ততদিন না মানে একটু শান্তিতে ঘুমো পাইনি। তো এটা যবেই হবে তবে থেকে ভালো ভালো ভিডিও আছে, প্র্যাঙ্ক ভালো হোক আর যাই হোক। তো দেখতে পাচ্ছ তো কাড়া এই বাইচ, আর ওদিকে একটা আছে। তোমার এখন গাড়ি লোডিং করছে, যখন গিলে এনেছি তাহলে লোড করবে, তো ওলে লোড করার পর ঘর নিয়ে যাবো। মামু আছে, বাবা আছে, আর কাড়ালা আমাদের মামু।
আমাদের লয় গেছে একটা কাড়াই, ওদের একটা কাড়ার গাড়ি এসছে, তো এই দেখে ভালছে কাড়া স্বভাব বটে, কাড়া দেখলে কাড়া ভালো। তো আজ ওইদিকে আর একটা কাড়া আছে, আর ওইদিকে বাবা আছে আর মামু আছে, লোডিং করছে গাড়ি। এই দেখো কাড়ার গাড়ি, কাড়ালো মামু তো বটে আমাদের লয়, লেকিন এখন কাড়া বাগাল করতে হচ্ছে। এদিকে যাচ্ছে কাড়াটা, এখানে একটা খেতে ধান আছে, মানে ইয়াকে আজ থেকে আর ইয়ার ধান খেত মানে গাঁজিয়ে দিবে, খাবে না গাঁজিয়ে তো ঘুরছে। আর আমি কাড়ালা দেখে ভিড়কেছে, কাড়া বাগাল আজ আসিনি, গরু বাগাল করেছিলেন, কাড়া বাগাল করিনি। আহ কি বলবো, সকাল সকাল কাড়া বাগাল। এই টাইমে এখন বাজছে তোমার পাঁচটা, ছটা বাজতে এলো। এই টাইমে লোক এখন ঘুমায় ওঠে না, আর আমি খেতে মানে পুরা ঠান্ডায় একদম বহাল করে দেখছো। এ দেখো ধান দেখছো পড়ে আছে, অনেক লোক এরকম বহাল কাটা হয়নি। আর আমি কাড়া বাগাল, আর ওইদিকে আরো দুটো কাড়া এলো, মানে ইয়ার এবার থাকবে দৌড়ে বলতেছিল। আর একটা গাড়ি নিয়ে এসে দেখো এখানে, হ্যাঁ আর একটা গাড়ি নিয়ে এসে তো কাড়ার কাড়া এবার দেখো ইয়াদের সব বলছে তোরা চলে আলি, আমরা বলছে আলি আমাদেরও একাই ভালো লাগতেছিল না, আর দেখলে লড়াই লাগছে লে বাবা কি শালা, মানে এটা ভালোবাসা লড়াই ওটা, এমনি লড়াই লয় বুঝতে পারছি। তাই দেখো এই ব্যাপার। ব্লগ ভিডিও এমনি তোমরা দেখিয়ে দেখিয়েছো কি না জানি না, কাড়া বাগাল গরু বাগাল করছে সেইগুলা লাইভ মানে কি কি করে তোমরা হয়তো ভাবো যে এইসব কাজ করে না, ইয়ার থেকেও খাতড়া খাতড়া কাজ করি, মানে কাম করি দেখাই নাই, মানে একদম মিডিল ক্লাস কি বলবো সব কিছুই করতে হয় আমাদের পাড়া গায়ে। তো চলো আরও কি কি করছি। আজ সকাল ঘুমায় উঠলে, ওইটা তো কালকের বললো, আজ সকালে, তো আজকেরটাও তোমাদেরকে দেখাবো যে কী কী করছি কী কী নাই। কালকে তো পুরা দেখাতে পারলি না, কারণ পুরা থেকে গেছিলি। আর ওগুলো মেশিনে কাটিয়েছে না, কেমনে করে দিয়েছে, মানে পোয়াল তোয়াল কিছু পাওয়া যাবে না। আই দৌড়ে আসছো। হ্যাঁ তো বন্ধুরা তোমরা দেখলে যে আমি দুদিনের ভিডিও তোমাদের দেখালি এটা নিয়ে। তো আজকে ঘুরে তোমরা দেখলে যে গাদা বসাচ্ছিল, গাদা বসার পর সকালে বাসাম খাইয়ে ঘুরে চলে এলে বিড়া বাঁধতে এদিকে একটা মাঠ আর দুটা খেত আছে তবে কমপ্লিট। তো চলো দেখাচ্ছি তোমাদের ক্ষেতটা, আর এটা বাঁধবো, তো দেখাচ্ছি ক্ষেতটা। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আজকে মানে কীরকম, তো তোমাদেরকে ওই জন্যে বলছিলি ভিডিও আসে না ওই জন্যে। দেখো সন্ধ্যা হয়ে গেছে, এবারটা যাচ্ছি ঘর, এখন মানে বাঁধা হলো। আর টাইমে টাইমে ভাবলি যে ব্লগটা চালাবো যে কী করছি কী নাই, তো ভুলে যাই, কাজের চাপে ভুলে যাই। এবার এখন সন্ধ্যা হয়ে গেল, এবার যাবো ঘর, মানে বুঝতে পারছো কোমরটা একটু ধরে যাচ্ছে আর বিড়া বাঁধলে। তো এবার যাবো, আর যাই এখন ভিডিও টিডিও তো হয় না, যাই এখন এবার ডাইরেক্ট খাই এখন ঘুমাই দিই। এখন মানে সিচুয়েশনটা এমনি চলছে, ডেলি কাজ করি এই করে এই করে। আর গান বুঝতেই পারছো। তো ব্লগটা দু তিন দিনের ব্লগটা বটে, তো তোমরা দেখতেই পারলে। তো ব্লগটা আজকে এখানে শেষ করে দিয়েছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। আর তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে ভিডিও আসে না এখানে, তো ওই জন্যে ভিডিও আসে না একটু এখন মানে আর <clears throat> কাজের চাপে। তো আর কদিন আছে তবে হয়ে যাবে আশা করি। তো দেখতে পাচ্ছ এখন আধার হয়ে গেছে রে বাপ, ডরও লাগছে। তো এই ক্ষেতটা দেখতে পাচ্ছ পুরা টোটাল অতনা বড় আছে গোটা, এটা হয়ে গেছে বাঁধা। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন দেখলে সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিও প্র্যাঙ্ক ভিডিও বা এবার রাত দিকে যাবো একদিন ঘুরতে, সেদিন একটা ব্লগ বানাবো। ঠিক আছে, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।